সাহিত্য সম্রাট, স্বদেশ ও বন্দে মাতরমের জনক নামে আমাদের যার কথা প্রথমেই মনে আসে তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আজ আমরা জানব সেই মানুষটির কথা যিনি শুধু বাংলা সাহিত্যেরই নয়, ভারতবর্ষের জাতীয়তাবাদের অন্যতম প্রেরণা ছিলেন। তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যার কলমে উঠে এসেছিল বন্দে মাতরম এক ধ্বনি, যা ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রতীক হয়ে উঠেছিল। যিনি বাংলা উপন্যাসের পথিকৃৎ, সাহিত্য সংস্কৃতির জাগরণে এক গুরুত্বপূর্ণ নাম। চলুন তাহলে শুরু করি তার জীবন কাহিনীর পথ চলা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন 1838 সালের 26শে জুন, বর্তমানে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার নৈহাটি শহরের নিকটস্থ কাঁঠালপাড়া গ্রামে। তার আদি নিবাস ছিল হুগলি জেলার দেশমুখ গ্রামে। তার পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন ব্রিটিশ সরকারের ডেপুটি কালেক্টর এবং মাতা ছিলেন দুর্গাসুন্দরী দেবী। বঙ্কিমচন্দ্র ছিলেন তাদের তৃতীয় পুত্র। জন্মের পর বঙ্কিমচন্দ্র 6 বছর তিনি তার নিজ গ্রাম কাঁঠালপাড়াতেই অতিবাহিত করেন। 5 বছর বয়সে তাদের কুলপুরোহিতের কাছে বঙ্কিমের হাতে খড়ি হয়। তার বাবার দূরে থাকার কারণে ও মায়ের অতিরিক্ত স্নেহপরায়ণের কারণে এবং কোনো শক্ত অভিভাবক না থাকায় কিশোর বয়সেই তিনি কিছুটা শৃঙ্খলহীন হয়ে পড়েন। কিন্তু পরে কলকাতায় আসার পর প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি বিএ পাশ করেন এবং ভারতের প্রথম আইসিএস অফিসারদের মধ্যে একজন হয়ে ওঠেন। কিন্তু সরকারি চাকরির কাঠামো ও শাসন ব্যবস্থার অন্যায়ের মধ্যে থেকেই তিনি সাহিত্যের মধ্যে খুঁজে নেন নিজের সত্যিকারের পরিচয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যক্তিগত জীবনে তার প্রথম স্ত্রী ছিলেন মোহিনী দেবী। মোহিনী দেবীর মৃত্যুর পর তিনি দ্বিতীয়বার বিবাহ করেন রাজলক্ষ্মী দেবীকে। জানা যায় যে তাদের 3 কন্যা সন্তান ছিল। এবার শুরু হয় প্রশাসনিক জীবন ও সাহিত্য। প্রশাসনের চাকরির সঙ্গে সঙ্গে তিনি সাহিত্যচর্চা চালিয়ে যান। প্রথমে ইংরেজিতে লেখালেখি শুরু করেন। তার প্রথম উপন্যাস ছিল রাজমোহনস ওয়াইফ। পরে তিনি বাংলা ভাষার দিকে ঝুঁকে পড়েন এবং 1865 সালে লেখেন দুর্গেশ নন্দিনী, যেটি হল প্রথম সফল বাংলা উপন্যাস। এরপর তার সাহিত্য প্রতিভা ধীরে ধীরে এক নতুন যুগের সূচনা করে। তার লেখায় উঠে এসেছে ইতিহাস, সমাজ, প্রেম, আত্মত্যাগ এবং ভারতীয়ত্বের গৌরব। তার লেখা উপন্যাস দুর্গেশ নন্দিনী হল এক সাহসী নারী চরিত্র এবং উপন্যাসের কাহিনী প্রবাহ বাংলা পাঠকদের নতুন এক অভিজ্ঞতা দেয়। উপন্যাসের জনপ্রিয়তা প্রমাণ করে যে বাংলা সাহিত্যও বিশ্বের অন্যান্য ভাষার সমকক্ষ।
1866 সালে রচিত কপালকুণ্ডলা উপন্যাস থেকে সাধুর কন্যা কপালকুণ্ডলার জীবন ও সমাজের সঙ্গে সংঘাত এবং আত্মপরিচয়ের প্রশ্ন বঙ্কিমের সাহিত্যিক পরিণতিকে ফুটিয়ে তোলে। এছাড়াও বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, রাধারানী এগুলি হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত আধুনিক নারী চরিত্র, যেখানে সমাজের ভাঙন এবং মানবিক দ্বন্দ্বকে ফুটিয়ে তোলেন তার উপন্যাসগুলিতে। 1882 সালে তার রচিত আনন্দমঠ উপন্যাসেই জন্ম নেয় বন্দে মাতরম। এই রচনায় বঙ্কিম তুলে ধরেন সন্ন্যাসী বিদ্রোহ ও স্বাধীনতার আকাঙ্ক্ষা। আনন্দমঠ একদিকে যেমন ইতিহাসভিত্তিক, অন্যদিকে তেমনি এক বিপ্লবের বার্তা বহন করে। বন্দে মাতরম শুধুই একটি গান নয়, এটি ছিল একটি আবেগ, এক যুদ্ধের স্লোগান। বঙ্কিম এই গান রচনা করেছিলেন মাতৃভূমিকে দেবীরূপে কল্পনা করে। পরবর্তীতে এটি হয়ে ওঠে স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রীয় প্রতীক। বিপ্লবী থেকে সাধারণ মানুষ সবার মুখে মুখে তখন বন্দে মাতরম। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরও এই গানকে গর্বের সঙ্গে জাতীয় গানে পরিণত করার দাবি জানিয়েছিলেন। বঙ্কিমচন্দ্র ছিলেন একজন চিন্তাশীল ব্যক্তি। তিনি চেয়েছিলেন এমন এক ভারত যেখানে ধর্ম থাকবে কিন্তু ধর্মান্ধতা নয়, যেখানে নারী পুরুষ সমান মর্যাদায় থাকবে। তার লেখায় বারবার উঠে এসেছে নৈতিকতা, শিক্ষা ও স্বদেশপ্রেমের মিশ্র বার্তা। তিনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে কলম হতে পারে তরবারির চেয়েও শক্তিশালী অস্ত্র। তিনি তার ছদ্মনাম হিসাবে কমলাকান্ত নামটি ব্যবহার করতেন। তিনি 1894 সালের 8ই এপ্রিল মৃত্যুবরণ করেন। তবে তার সাহিত্য চিন্তা ও আদর্শ আজও বেঁচে আছে কোটি কোটি বাঙালির মনে। বাংলা ভাষা ও ভারতীয় চেতনাকে তিনি যে উচ্চতায় নিয়ে গেছেন তা আজও অনুসরণযোগ্য। যখনই আমরা শুনি বন্দে মাতরম, আমাদের মনে পড়ে সেই কলম যোদ্ধার কথা, যিনি সাহিত্যকে বানিয়েছিলেন এক মুক্তিযুদ্ধের অস্ত্র। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কেবল একজন লেখক ছিলেন না, তিনি ছিলেন পথপ্রদর্শক, স্বপ্নদ্রষ্টা এবং ইতিহাসের নির্মাতা। আজ তাহলে এই পর্যন্তই। আসুন আমরা সবাই তাকে শ্রদ্ধা জানাই, তার আদর্শে অনুপ্রাণিত হই। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন ঐতিহাসিক ব্যক্তিত্বদের জীবন কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।